আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মোহাম্মদ রুবেল মিয়া। গরমে ঘামাই গেছি, প্রচুর পরিমাণে গরম। তো আমি আমার এক উদ্যোক্তা ভাই, ওই ভাইকে চারা দিছিলাম। আপনারা জানেন যে যাদেরকে চারা টারা দেয় তাদের জমিগুলো আমরা বিশেষ করে খোঁজ খবর নেই, কৃষকদের খোঁজ খবর নেই, কিরকম লাভবান হইলো চারা পাওয়ার পরে, তারা কিরকম লাভবান হইলো, তারা কিভাবে চাষবাস করতেছে, এই খোঁজ খবরগুলো আর কি বিশেষ করে নেই। তো আমাদের কাছে অনেক ভাই আছে, বলবেন যে ইয়া করেন যে আপনারা খোঁজ খবর নেন, আমাদের খোঁজ খবর তো নেন না। বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা আছে, যেরকম না হইলেও আমাদের কাছ থেকে শত শত মানুষ চারা টারা টুকটাক নিচ্ছেন। তো সবার খোঁজ খবর তো আসলে নেওয়া সম্ভব না। আমাদের এই প্রবাসী ভাইয়ের এই যে একটা জমি, আমরা 33 দিনেই তো ভিডিও করছিলাম, অনেকেই ঠাট্টা করছিলেন, ইয়ার কি পরামর্শ মানে মস্কারা করছিলেন। ভাই ক্যামেরা বেশি ঘুরে না, একটু কথা কই। এই যে আরিফ ভাইয়ের জমিতে আজকে আবার আসলাম, কতদিন পরে আসলাম ভাই? প্রায় 3 মাস পরে আসলাম।
কম 3 মাস তাও।
তো আমাদের এই আমার বাম সাইডে দেখতেছেন আরিফ ভাইয়ের, এটা হচ্ছে যশোরের লতিরাজ, যশোর থেকে চারা আনছে, এক কথায় যশোরের লতিরাজ করছে কতটুকু 5 শতাংশের মতো, আর বাড়ি এক করছে 70 শতাংশ।
5 শতাংশ।
এই যে দেখতেই পারতেছেন। আচ্ছা ভাই, আমাদের দিক ভিডিও ক্যামেরাটা ধরেন, এই এর আগে যে ভিডিও করছিলাম, তো আপনি তো টাইল বাসনে দুইটা জাতি চাষ করছেন। আপনি 70 শতাংশ জমি করার পরে আগে ভিডিও দিছিলাম, এটা নিয়ে অনেকেই হাসি ঠাট্টা করছে আমাদের সাথে। প্রবাসী ভাই আরিফ ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাই খুব মানে দিনদার লোক, কোনো সময় মিথ্যা কথা বলে না। ভাই আরো কিছু প্রজেক্ট আছে আপনাদের সাথে পরবর্তীতে ভিডিও গুলো শেয়ার করতেছি। আচ্ছা ভাই, আপনি যে যশোরের লতিরাজ করলেন, এই যশোরের লতিরাজে ফলন ভালো পাইছেন না বাড়ি একের ফলন ভালো পাইছেন?
না, বাড়ি একের ফলন ভালো পাইছে।
যেটা কালো ফোটা এটা ভালো ফলন পাইছেন না এই যে আর এই ইয়া যশোরের লতিরাজে কেমন ফলন পাইছেন?
কালো ফোটা। না, ওগুলো একটা করে লতি কাটা যায়, আর এগুলো তিনটাও কাটা যায়।
এটা কয়দিন যশোরের লতি কয়দিন পর পর হারভেস্ট করেন?
হারভেস্ট করি সব সমানই, ওইটা কম হয়, এটা বেশি হয়।
হ্যাঁ, আপনারা যারা যাদের ভিতরে ডাউট ফিল করেন, যারা বলেন যে যশোরের লতিরাজের ফলন বেশি, আরিফ ভাই এই যে খুদার কসম করে বলতেছে, অনেক প্রবাসী ভাই আছেন, ভাই কয় বছর বিদেশ করছেন?
এটা 5-6 দিন পর পর করে। আমি তো 10 বছর কম, 10 বছর।
10 বছর বিদেশ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই, কোন এই যে কৃষি করে আল্লাহর রহমতে খুব ভালো আছেন আপনি দেশে।
আল্লাহ দিলে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
বিদেশে কোন দেশে কোন জায়গায় থাকতেন? অনেক প্রবাসী ভাই এই ভিডিও দেখতে।
আমাকে প্রবাসে আমি কাতারে আছিলাম, ইরাকে আছিলাম, সৌদি আছিলাম।
এই যে কি কাজ করতেন মূলত?
আমি কনেকশনের ফোরম্যান ছিলাম, কার্পেন্টার ফোরম্যান।
এই যে লতি ইয়া, আপনি রমজান মাসে আপনার এই 70 শতাংশ জমি থেকে কত টাকা বিক্রি করছেন?
রমজান মাসে আমার 70,000 টাকা চাই,
রমজান মাসে 70 শতাংশ 70,000 টাকা এক মাসেই বিক্রি করছেন।
70,000 টাকা এক মাসে।
যাক আলহামদুলিল্লাহ। যারা আমরা আসলে ইউটিউবে কোনো, অনেকেই মনে করেন যে ভিডিও করে আমরা মনে হয় টাকা ইনকাম করি, কিংবা এই আপনার চ্যানেলে ভিউ হওয়ার জন্য, চ্যানেল থেকে ডলার কামানোর জন্য আমরা ভিডিও করি, মূলত এরকম না। খোদার কসম করে বলতেছি, আমি ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করি না। অনেক ভাই বলছেন অনেকদিন যাবৎ ভিডিও দেন না। তো একজন যারা প্রফেশনাল কৃষক, তারা খেতে কাজ করে কুলে হারাবার না, তারা ভিডিও দিবে কোন সময়? আমার ইউটিউব চ্যানেল লতিরাজ এগ্রোর চ্যানেলটা হারাই গেছে, মূলত মনিটাইজ হয়েছিল, আমি ওইটা চ্যানেল বাদ দিছি। ওই চ্যানেলে আমি এখন ভিডিও আপলোড করা পারি না এবং কি করিও না, চালাইও না। আমি কৃষকের বন্ধু রুবেল মিয়া চ্যানেলটা চালাই, অনেক ভাই প্রবাস বিভিন্ন জায়গা থেকে কৃষি অফিসাররা ফোন টোন দেয়, এই জন্য করতেছি। তো আপনারা যারা ডাউট ফিল করেন, এই যে আমার জমিতে আপনাদের আশা লাগবে না, আমরা উদ্যোক্তার জমিতে আপনাদেরকে পাঠাবো। এই যে আমাদের বিশাল বড় উদ্যোক্তা ভাই আরিফ ভাই, ভাই পেঁপে করছেন কতটুকু?
60 শতাংশ।
যারা এই যে কৃষিতে আসতে চায়, কৃষি করলে কিংবা বিদেশ থেকে আইসা যারা আপনার কৃষি কাজ করতে চায়, তারা কৃষি কাজ করলে লাভবান হইতে পারবে কিনা, টিকে থাকতে পারবে কিনা?
ঠিক মতো করলে লাভবান হইব, যদি নিজের নিজে কর্ম দিতে পারে।
আর এই যে আপনি দুন্দুল করছেন, কি জাতটা করছেন দুন্দুলে?
এটা দুন্দুল করছি জামালপুর, জামালপুরি।
জামালপুরে। এটা কি মূলত কি কোম্পানির বীজ?
এটা জামালপুর ওই কোম্পানি, জামালপুরি ওরা একটা কোম্পানি, জামাল সিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাল সিডের এই যে দুন্দুলের ফলন কেমন বর্তমানে?
ফলন কালকে আমি কাটছি 12 মণ,
বাজার তো কমে গেছে তরকারির।
12 মণ কাটছি।
দর্শক, আনোয়ার ভাই আপনি ক্যামেরার পিছনে ওই যে হাত দিয়ে দিচ্ছেন, ওই ইয়া করেন।
না না, হাত নাই।
এখন যারা আমাদের ভিডিও দেখতেছেন, আপনারা সরাসরি আমরা আরিফ ভাইয়ের, যারা আমাদের ইনবক্সে নক করবেন, আরিফ ভাইয়ের নাম্বার দিব। আমার প্রজেক্টে আসা লাগবে না, আমরা তো অসংখ্য এরকম প্রজেক্ট করছি যে আরিফ ভাই আপনার কয় বছর যাবত চাষ করেন ভাই?
আমি কৃষি চাষ করি 2021 সালে বাড়ি আইছি, 21 সালে এই যে 25 সাল পর্যন্ত 4 বছর।
এই 2021 সালে 4 বছরে তো কচু তো এই প্রথম বছর।
এইবার প্রথম, হ্যাঁ এইবার প্রথম।
তা আপনি এই যে আগামীতে কতটুকু জমি চাষ করতে চাইতেছেন কচুর?
আমি আগামী বেশি করব না, 3 পাহি করবো।
3 পাহি,
হ্যাঁ এইটুকু থাকবো, আর 3 পাহি,
মানে মোট মোট এইবার করছেন কয় পাহি?
3 পাহি করুম। এবার করছি 2 পাহি, 1 পাহি বাড়াম।
2 পাহি করছেন। এই যে যারা আছেন ভিডিওটা দেখলেন, তারা আমাদের এই সোজা কথাগুলো নেন। অনেকে ইউটিউবে এই অনেক অসংখ্য লতির ভিডিও দেখে, এটা দেখে এটা দেখে ভিডিও মিডিও মানে দেখে পাগল হয়ে যায় লতি চাষের জন্য। মূলত আমরা পরবর্তীতে কাছ থেকে একটা ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আরিফ ভাইয়ের আরো মুহের কথা কিছু কথা আমরা শুনবো, শেয়ার করব। তো যাদের এই ভিডিওটা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমরা আমাদের ফেসবুক পেজ আছে এই লতিরাজ এগ্রো বিডি, এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা সরাসরি চাইলে আরিফ ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারবেন, এখানে আসতে পারবেন। আইসা আপনার চাষবাস দেখে আরিফ ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, 1 বিঘা জমিতে ভালো পরিমাণে লতি যদি আপনার পাওয়া যায়, সপ্তাহে কতটুকু লতি কাটা যায়?
6 মণ।
মানে 6 মণ 7 মণ এরকম।
6 মনে কাটা যায় বেশি, তারপর উপরে দু একদিন হইলে ওটা ব্যাপার না। 6 মণ 5 মণ এইভাবে থাকে।
আপনি তো ওই যে আপনার ইয়াত 70 শতক জমি থেকে সর্বোচ্চ কত মণ?
13 মণ কাটছে।
13 মণ কাটছেন আপনি না? তা এই যে ওই হিসাবে আপনার যশোরে যে কয় যে তারা আপনার গাছের ভিতরে ঢুকলে মানুষ দেখা যাবে না, এরা যে কয় 20 মণ 18 মণ 20 মণ 22 মণ লতি পায়।
ওরে সব বাতিল কথা, আমরা যেহেতু পাইছি এটা করলাম।
তো আমি আর কি বলবো, আমি আর কোনো কথা বর্তমানে এই ভিডিওতে দেই না। আমরা ইউটিউবে যারা প্রফেশনাল কৃষক আছে তাদের কথাই শুনাইলাম। একজন কৃষক যদি আপনার এক বিঘা জমিতে 5-6 মণ হারে লতি কাটে, তাও তো হে বাইসে যায়, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, দাম থাকলে ঠিক আছে।
তো এই হলো কথা। আমরা মানে সুদার সপ্তাহ কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আমরা আরো কিছু ভিডিও ভাইয়ের সাথে শেয়ার করতেছি, বাইরে আরো কিছু কথা নিতেছি। পরের ভিডিওতে আপনি এখন ভাইয়ের সাথে আমরা আলাপ করব যে কিভাবে মানে চাষ পদ্ধতি কি, কি সার ব্যবহার করে, কি কীটনাশক ব্যবহার করে, তো এই সম্বন্ধে কিছু কথা বলবো। তাই এই ভিডিওটা এখন শেষ করলাম। পরবর্তী ভিডিও আপনারা দেখবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। কাইটে দেন।